মানে গ্যাসর দরকার। কেনে গ্যাসর দরকার? গ্যাসর দরকার তো আমার ঘরো, কারণ আমার ঘরো এমন একজন মানুষ নাই যে লাকড়ি কিনিয়ে আনতো। হ্যাঁ, লাকড়ি কিনিয়ে আনতো। আচ্ছা, লাইক লাকড়ি কোন মতো কষ্ট করে কিনিয়ে আনলাম, কিন্তু বাড়িতে কিন্তু ফাড়ানিও লাগে মানুষকে ধরি, হুকানি লাগেও মানুষকে ধরি। তা আমি 2005, 6, 7, প্রায় 10 টাকিয়া আমি যেন ফার্স্টও আমরা বাড়ির মসজিদ একটা দারুল কেরাত সেন্টার আছিল, আমি ও সেন্টারও পড়াইছিলাম। তো 5000 টাকা বেতন পাইছিলাম। পাই আমি Sreemangal স্টেশন রোড থেকে গ্যাসের সিলিন্ডার সহ আনছিলাম, তখন তো 250 টাকা না 300 টাকা গ্যাস আছিল। আমি ওই সময় থেকে ওখান দেখা যায় সিলিন্ডারের দাম বাড়তে বাড়তে মাঝখানে 1100 টাকা 1200 টাকা দিয়েছিল কি। ইতিমধ্যে রাসেল ভাইয়ে বক্তব্য দিয়েছেন, আমার ভাই জুয়েলও বক্তব্য দিয়েছেন, আমরা হুসাইন হুজুরও খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। একটা গ্রুপ করা হয়েছে, আপনারা সবাই জানেন, আপনারা গ্রুপের লগে সম্পৃক্ত থাকবা। মা বাপর কষ্টটা কিন্তু বুঝি যে লাকড়ি, কারণ এখন তো অ্যাভেলেবেল লাকড়ি নাই। আগে দেখতাম আমরা ছোট যখন আসলাম তখন তো সকালে যখন স্কুলে যাইতাম তখন দেখতাম লাকড়ির বার কাবার 30 টাকা 40 টাকা আটা আছিল। এখন তো এই আটার দাম হয়েছে মনে হয় 200 থেকে 300 টাকা। লাকড়িও ফরেস্টারে মনে হয় বন্ধ, ঠিক না রাসেল?
ওটা আনাত গেলেও মামলা খায়।
ওটা আনাত গেলেও মামলা খায়। আসলে খুব জর্জরিত। তারপরে আমরা মোটামুটি ভালা আছি, আমরার লগে ফারও সম্পৃক্ত আছে, ফার থেকে আছে, এরা আরো দূরের মানুষ, মনে হয় বরুণার, হাজিপুরের মানুষ, নয়ানশ্রীর মানুষ, এরা কিন্তু লাকড়ির খুব সংকট আছে। তা আমার মনে হয় আমরা যদি গ্যাসের আন্দোলনটা আরো একটু বেগবান করিলেই আমরা প্রত্যেকটা ইউনিয়নের, প্রত্যেকটা আমরা ইউনিয়ন এবং পার্শ্ববর্তী ইউনিয়ন Sreemangal সদর ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নের মানুষকে আমরা পাই। তবে হ্যাঁ, আমরা আন্দোলনটা ওই যে আমার রাসেল ভাই এবং হুসাইন হুজুরে কইয়া গেছেন যে ব্যানার টাঙ্গাইলাম আমরা, ব্যানার পড়ে গেল, আমরা কণ্ঠটাও স্তব্ধ হয়ে গেল, এইরকম থাকলে হইতো না। আমরা এর আগে পূর্বে যারা আমরা আন্দোলন, যারা আমরা দিক নির্দেশনা দিছি, নিশ্চয়ই তারা ব্যর্থ আসলা, তারাও ব্যর্থ আসলা। আমরা যারা তারার লগে আন্দোলনকারী জড়িত আসলাম, আমরাও ব্যর্থ। এই মুহূর্তে আমরা যে আন্দোলন সামনে লইয়া আছি, আমরা কিন্তু অভিভাবক শূন্য। আমরা ডিপেন্ড করতাম কার উপরে? আপনারা লাখান ইয়াং, আমরা যখন আন্দোলন করছিলাম তখন তো একটা খবর পাইলে যাইতাম, দেশ দুনিয়া সম্বন্ধে এত অভিজ্ঞতা বা এত ধারণা আমরা আছি। ওখান তো আমার দৃঢ় বিশ্বাস, আপনারা আমরা কালাপুর এবং গাজীপুরের আমরা ইয়াং যুবক ভাই যারা আছেন, আমার মনে হয় এখন আমরা সব 100% উপস্থিতি করতাম পারছি না, যেহেতু এটা আমরা প্রথম মিটিং, আগে করিয়া মিটিংটা হইব, তখন আমরা সিনিয়র যারা আছেন আমরা তারারেও দাওয়াত দিতাম, ঠিক না নি? দাওয়াত দিয়ে এবং আপনারা যারা আছেন থাকবা তো আমরা লগে সবে সম্মিলিত প্রচেষ্টা ইনশাল্লাহ আমরা দরজায় দরজায় গ্যাস আনার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত হইছে না ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়তাম না। আমার ভাই তারা বলছেন যে আমরা বাড়ি হামদাত গ্যাস, আমরা মাগনা দিলাও গ্যাস, আমরা মাগনা চাইলাম না। আমরা সরকারের নীতিমালা বা সরকারের যে রুলস এবং ইয়েগুলো আছে ওগুলো আমরা মানি। প্রয়োজনে যদি আমরা গ্যাস আনতে বিভিন্ন খরচপাতি আছে না নি? আমরা যদি কয় অ্যাডভান্স দিমু, আমরা দিতে প্রস্তুত। তবে সরকারে আমার জানা মতে আমি জানি এই মুহূর্তে সংযোগ দেওয়া বর্তমানে বন্ধ আছে, জানতাম না কবে খুলবো। তবে আমরা গ্যাস পাইতে হইলে খানতে হইব। আমরা যে যখন আন্দোলন করলাম, আমরা যখন সরকারে গ্যাস দিলাম।
গ্যাস দেওয়া বন্ধ, কিন্তু আমরা কাছে কেউ কইছইন না কোনো কর্তৃপক্ষ যে গ্যাস খুললে আমরা দিলেই ভাই, এটা কোনো কইছইন না।
আমরা কইতাম হইব যে আপনারা খুললে দিতে হইব।
খুললে দিতে হইব।
আর সরকার এনো যেহেতু এনো আরো যদি সাংবাদিক ভাই যারা থাকতা, তারার কাছে আমার দাবি থাকলো না যে আপনারা কলম দিয়ে লেখুন। বর্তমানে দেশের যে ক্রাইসিস পরিস্থিতিতে আমি জানলাম সরকারে হয়তো ভর্তুকি দেয় মনে হয় গ্যাস সিলিন্ডারের মধ্যে, আরো একটু ভর্তুকি দিলে আমরা মতো যারা, আমরা যারা সিলিন্ডার ব্যবহার করতাম, আমরা এখন কোনো 800 টাকা, 800, 900, আমি তো বাকিটা নিলাই একলগে দিলাই। ও 900 প্রায় সিএনজি ভাড়া সেবা যায় কি, প্রায় 1000 টাকা যায় কি। 1000 টাকা আমার মতো একজন সাধারণ মানুষের গরো দুইটা সিলিন্ডার লাগে, 20 দিন 22 দিন যায়। তে মোটামুটি চলতে হলেই কষ্ট হয়ে যায় মোটামুটি। তা আমরা আন্দোলন যাতে আরো বেগবান হয়, আমরা একে অন্যের প্রতি পরামর্শ, আল ফুরকান একাডেমির আমি ধন্যবাদ জানাইলাম যে তারা সুন্দর একটা পরিবেশ করিয়া দেওয়ার লাগে। আর বক্তব্য আর বেশি দিতাম না, আমরা তো একটাই দাবি কিতা, আমরা গ্যাস চাই। ও বক্তব্য, ও স্লোগান দিয়েই আমি আমার বক্তব্য শেষ করলাম।